আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের মাঝখানে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের বডিতে যদি চর্মরোগের সমস্যা সৃষ্টি হয়। কুকুরের চর্মরোগের সমস্যাটা খুবই কমন, মানে হচ্ছে আপনি দেখবেন কুকুরের এই চর্মরোগের এই সমস্যাটা তৈরি হয় হচ্ছে কৃমির থেকে। অনেক সময় কৃমির থেকেও তৈরি হয়, আবার হচ্ছে কৃমির এই সিকোয়েন্সটা আপনি প্যারাসাইটকে দুইটা ভাগে ভাগ করতে পারেন, একটা হচ্ছে একটো প্যারাসাইট আর একটা হচ্ছে এন্ডো প্যারাসাইট। ও আমাদেরকে এটা যখন আমরা ছোট ছিলাম তখন আমাদেরকে পড়ানো হইতো যে এন্ডো প্যারাসাইট বলতে সাধারণত বোঝায় কোনগুলা, বডির মধ্যে যদি থাকে সেই প্যারাসাইটকে বলা হয় এন্ডো প্যারাসাইট। আর একটো প্যারাসাইট বলতে কোনটাকে বোঝায়? একটো প্যারাসাইট বলতে বোঝায় বডির বাহিরে যেটা থাকে সেটা। তো অনেক সময় আপনি তো দেখতেছেন যে বডির বাহিরে লোমের উপর টিক ফ্রি থাকলে তখন তো চর্মরোগ হবে, এটা জানা কথা। অনেক সময় দেখা যায় যে এন্ডোপ্যারাসাইট মানে হচ্ছে ভিতরে যদি কৃমি টিমি এগুলা থাকে, এগুলা বডির বাহিরের কন্ডিশনকেও প্রভাবিত করার সক্ষমতা রাখে। এজন্য এন্ডোপ্যারাসাইটও যেন মুক্ত হয়, একটোপ্যারাসাইটও যেন মুক্ত হয়। আমার কাছে এরকম একটা পেশেন্ট আসছে, সে এসে বলছে যে স্যার এরকম ভাবে বাহিরে যত ধরনের ক্রিম ব্যবহার করি না কেন এটা তো ভালোই হইতে চায় না। তখন আমি বলছিলাম আপনি কি ওকে কৃমিনাশকটা ঠিক মতো করান? তখন বলছে স্যার কৃমিনাশক তো সেভাবে করায় না, কিন্তু এইটার জন্য তো কৃমির ওই ওষুধটাও দিতে পারে না। তখন আমি তাকে বললাম যে আপনি আসল কৃমিনাশক ওষুধটা করান আর সাথে এটা ব্যবহার করেন, তাহলে দেখেন সুস্থ হয় কিনা। এবং তখন দেখলাম যে খুব তাড়াতাড়ি হচ্ছে ওই কুকুরটা সুস্থ হয়ে গেছে। এই জন্য আপনি যদি শুধু চিন্তা করেন যে আপনার এই চর্মরোগটা ওই বাহিরের ওই প্যারাসাইট গুলোর জন্যই হইছে, ব্যাপারটা কিন্তু এরকম না। একটো প্যারাসাইটের জন্য যেমন হইতে পারে, এন্ডো প্যারাসাইটের জন্য আলটিমেটলি হইতে পারে। এই জন্য দুইটা ট্রিটমেন্টই চালাইতে হবে আপনাকে। আর যখন কিনা এই প্যারাসাইটিক ইনফেকশনটা বাহিরের দিকে খুব বেশি পরিমাণে হয়ে যায়, মানে বিদেশি কুকুরগুলোর ক্ষেত্রে যেগুলো লোম একটু ঘন, পুরা লোমগুলা দেখবেন একদম আশ্বাসের মতো হয়ে গেছে, মানে ওদের ওই লোমগুলো যেমন একটু ঝরঝরা টাইপের ফর্সা পরিষ্কার থাকে ওরকম আর থাকবে না, একদম আশ্বাস জাতীয় হয়ে একদম একাকার অবস্থা হয়ে যাবে। এই অবস্থাটাই হচ্ছে সিভিয়ার লেভেলে, তার মানে বুঝতে হবে যে ছড়িয়ে গেছে। আমার কাছে এরকম একটা কুকুর আসছিল যেটা পুরো বডি, ওনারা ওনার ছিল মনে হয় এসপি না এরকম একজন ছিল কি, তারপরে উনি ওরকম গুরুত্ব দিতে পারতো না, বাসায় রেখে যেত। তো তখন দেখা গেছে যে এরকম ভাবে খুব স্বল্প সময়ের মধ্যে একদম পুরো বডিটা আলটিমেটলি ইয়া হয়ে গেছে, মানে একদম ছড়াই গেছে। তো এই কন্ডিশনটা কিন্তু বেশ ভয়াবহ একটা কন্ডিশন। এখন কথা হচ্ছে কেন সাধারণত এই অবস্থাটার সৃষ্টি হয়, মানে চর্মরোগের পেছনে আসলে দায়ী কে? চর্মরোগের পেছনে দায়ী হতে পারে মোট তিনটা জিনিস। একটা হচ্ছে ওই যে বললাম ফ্লি, টিক, মাইট, এগুলো হইতে পারে। আবার অনেক সময় ফুড থেকেও কি এই চর্মরোগটা হয়। ফুড থেকে বেসিক্যালি সরাসরি চর্মরোগ হয় না, ফুড থেকে প্রাথমিক স্টেজে হচ্ছে কি আলটিমেটলি ওই অ্যালার্জি হবে, আর অ্যালার্জি থেকে তারপরে অ্যালার্জি কন্ডিশনটা পরবর্তীতে চর্মরোগের দিকে আস্তে আস্তে রূপান্তরিত হবে। এই জন্য চেষ্টা করবেন যে ওকে খাবারগুলো যাতে একটু ঠিকঠাক মতো দেওয়ার। ওর বাহিরে তো বডির বাহিরে যেন কোনো ফ্লি, টিক, মাইট এগুলো না থাকে, এগুলো তো থাকবেই না, সাথে ওর খাবারটাও যেন কোনো অ্যালার্জিক খাবার না পড়ে সেটা দেওয়ার একটু চেষ্টা করবেন। মশলা ছাড়া শুধু হলুদ দিয়ে সিদ্ধ করা সবসময় খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর গায়ে যদি লাল লাল কোনো র্যাশ বা এ জাতীয় কিছু আপনি দেখতে পান, সাথেই হচ্ছে কি করবেন, সাথে সাথেই ভেটের সাথে কনসালটেন্সি গ্রহণ করবেন, মানে তার সাথে পরামর্শ করবেন। আর কিছু জায়গায় যদি লোম উঠে যায় বা লাল লাল র্যাশের সৃষ্টি হয়, তাহলে সাথে সাথেই ভেটের সাথে আলাপ করে নেবেন, মানে এই লক্ষণগুলো দেখলেই আর দেরি করবেন না। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আপনি চাইলে আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ধন্যবাদ সবাই।